দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিব।
কাছাকাছি একে চলা
বেশ কয়েকটি গরু দেখাশোনা চলছে এখানে।
চলবে না কেন?
আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু দাম দর চলছে।
এ ভাই কত? পাঁচটা 500 দিলে হবে না?
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বড় ভাই বলেন তো?
সোমবারের দিন একটু ছোট আর লাগে, দেখতেছি বড় গরু
হ্যাঁ আচ্ছা, বড় গরু দেখতেছেন, কার জন্য দেখতেছেন?
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
ঢাকা থেকে আসছি।
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা? শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
কিরা
শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
বলছে সন্ধান কিভাবে পাইছেন?
কোন সর্দার?
মোবাইলে দেখছে, মোবাইলে।
মোবাইলে দেখছেন?
জি জি জি, এটা এই কথা মোবাইলে
আর মোবাইলে দেখছেন, লোক কেমন?
অবশ্যই ভালো।
কত কাজে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আসছি এখানে, ওই বেড়াইতে আসছি, ওই মানে নিউ মার্কেটে দিনাজপুরে।
নিরাপত্তা 100% পাইছেন? আচ্ছা
তো ওই হইলো আমার শালা বেড়াইতে আসছি, কয়েকবার ফোন করছিলাম, চলেন একবার হাটটা দেখে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন আর শাহাদত ভাই, তাহলে কয়টা দাম দর চলতেছে শাহাদত ভাই?
পাঁচটা ভাই, পাঁচটা
আচ্ছা দেখান তো গরু, দেখান গরু দেখান, বেশ সুন্দর। এই যা, এই যে, এই যে, এই যে, এই যে, পাঁচটা পাঁচটা দাম দর চলছে এখানে দেখছিলাম শাহাদত ভাই দাম করছেন। বেশ সুন্দর কোয়ালিটি। পাঁচটা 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 কত করে বলছেন?
লাস্টে 550 বলছি,
550। কত চাইছে উনি শেষ মাস?
620 চাই।
600, 600।
সব কথা কই ভাই।
এই এই জোড়া ক্রস।
ক্রস আমরা দেখছিলাম এখানে।
150 দিলেও কিছু কোয়া যাবে না, তুই নিয়ে যা।
নিয়ে যাও।
হ্যাঁ, 150 দিলেও কিছু কোয়া যাবি।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কি জোড়া? জোড়া কত বলছেন? জোড়া কত চাইছে উনি?
190 বলছি, 240 চাই।
240 চাই, 244 চাই। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
একবারে
আমরা দেখছিলাম এখানে যে
কত বেচা? 175 করে দিলে হবে না? 175 80।
জোড়া, জোড়া কোন জোড়া?
এই জোড়া থাক থাক, সমস্যা নেই, চলবে, মাল ভালো।
এটা তো একটু দাগ থাক চলবে, মাল ভালো, মাল ভালো। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এ ভাই 80 দিবা?
দাম কবা দাম তোর মাসে 35,000 দাম
খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় দেখছিলাম,
কত জোড়া? কত
জোড়া চাই 250।
তুই হাঁকাও কর।
এলে বয়সটা আনুমানিক কত মাস হবে?
এলে এক বছরের উপরে
এক বছরের উপরে।
নেওয়া কথা কোয়া
নেবে তো।
কত বলছেন? কত?
200 নিচে বলছি ভাই,
200-র নিচে।
15 কয় মানুষ সব
200
কইবে তো জোড়া নিতে দিবেন?
জোড়া যদি নেয় তোমার দাম 1 23।
23, 190, 95, আচ্ছা 95 দেওয়া যাবে, 195 দেওয়া যাবে,
আরে 500 না 10-15 করে না কথা
95, 195, 200।
200ই দিবেন?
15,000 টাকা দাম বলি জোড়া।
15,000 নিতে পারবে না, 15,000 নিতে পারবে না।
জোড়া 15,000 চোখ বন্ধ করি করি, চোখ বন্ধ অন্ধর মতন।
বেসো বেসো
গরু কোয়ালিটি দেখবেন আপনি, কোয়ালিটি খালি গরু
দেখছি,
কোয়ালিটি দেখতে হবে,
হলে না, ডুমকে তাজা গরু নয়, গরুর ফেস আছে।
গরুর ফেস আছে
বেসো। এখন 90 76 করে দিলে হবে না? 75 80 কাটি বেচবেন?
80 কাটে।
জীবনে বহুত টাকা খাইছি, পার্টি আসলে কি হয়েছে টাকা দিব।
এবার টাকা দেয় না কেন? মরে মরে
100 দিলে দেওয়া গেলে না দিয়ে দাও। এটা দুটো দুটো আছে,
মুই যে গরু বেচা চোখ কানা নাকি দেবে?
এ দিবেন না 100 রে?
100,
10 করলো হবে না,
10 না 2000 করে দিলে হবে?
100,
কত হলে হবে ফিস?
বেশ সুন্দর। তাহলে আজকে যাচ্ছে ঢাকাতে।
ঢাকাতে ভাই
আচ্ছা, এটা কত বলছেন শেষ মাস?
102 বলছি।
102। আচ্ছা, ঢাকাতে যাচ্ছে। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করুন।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন DINAJPUR KRISHI CITRO।
এ পাঁচশো দেওয়া দেবে, 500।
আর অবশ্যই আপনারা আসবেন, শুনবেন, দেখবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সাথে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।